বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা আমি আজকে আপনাদেরকে এই করলা করলা দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো এবং করলা চিংড়ি মাছের একটি তরকারি রান্না করে দেখাবো। বন্ধুরা করলা খাওয়া কিন্তু খুবই ভালো আমাদের শরীরের জন্য, করলা খাওয়া অনেক ভালো। তো যাই হোক, আমি মানে এখানে অল্প কিছু করলা নিয়েছি, কারণ আমাদের করলাটা আসলে বেশি একটা খায় না, পরিবারের অনেকেই আছে করলা খুব একটা খায় না। তো আমাদের পরিবারে তাই আমার বাচ্চারা খুব একটা খায় না, আমরা সবাই বড়রাই খাই, এই কারণে অল্প কিছু করলা নিয়েছি। তো আমি এই করলাটাকে একটু কেটে নিব। তো বন্ধুরা দেখুন আমার এই কাটার মেশিনটা দেখুন, এটা দিয়ে আমি খুব সহজে করলাটা কেটে নিতে পারি। এভাবে করে মানে নিলেই কিন্তু করলা কাটাটা খুব সুন্দর হয়ে যায়। ঠিক আছে, তো আমি এখন এটা কেটে নিব। বন্ধুরা দেখুন আমি কিভাবে কাটছি করলাটা, খুব সুন্দরভাবে এবং খুব সহজেই এই করলা কাটা যায়। তো আমি এই মেশিনটা কিনেছিলাম বাণিজ্য মেলা থেকে। তো আপনারা চাইলেই বাণিজ্য মেলা থেকে এই ধরনের মেশিন কিনে নিতে পারবেন। তো মানে খুব সহজেই করলা মানে যে কোনো সবজি, মানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কোনো সবজি খুব সুন্দরভাবে কাটা যায়। করলা, আলু, ধুন্দুল, মানে যেটাই ইচ্ছা আপনারা কাটতে পারবেন এরকম মেশিন দিয়ে। তো এখন আমি এই করলাগুলো সবগুলো কেটে নিব, নিয়ে আমি রান্নায় চলে যাব। বন্ধুরা আমি এখন চলে এসেছি রান্না করতে। তো রান্না করার সময় প্রথমেই একটু তেল দিতে হয়, এই তেল দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা আমি চিংড়ি মাছ নিয়েছি, এই দেখুন কিছু চিংড়ি মাছ এখানে দিয়ে দিলাম। প্রথমে চিংড়ি মাছটা আমি ভেজে নিব, আর অল্প একটু লবণ, লবণ তো অবশ্যই দিতে হবে। তো বন্ধুরা দেখুন চিংড়ি মাছটা কি সুন্দর লাল হয়ে যাচ্ছে, তেলে দেওয়ার সাথে সাথেই চিংড়ি মাছটা লাল হয়ে যাচ্ছে। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে রাখবো। তো এই আমার ভাজা হয়ে গেল চিংড়ি মাছ। তো আমি এখন মানে এগুলো নামিয়ে এক সাইডে রেখে দিব, তারপরে পেঁয়াজ দিয়ে দিব। তো বন্ধুরা আমি এখন এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখুন আমার এই পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। তো আমি এখন এখানে মশলা দিয়ে দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। তো এই রান্নাটা করার সময় মশলা খুব একটা না দিলেও চলে, মানে একটু হালকা মশলা দিতে হবে, হলুদ মরিচ একটু হালকা করে দিতে হবে। ঠিক আছে বন্ধুরা। তো আমি এখন এই এখনই একটু আলু কেটে রেখেছিলাম, এই আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলু মানে পাঁচ মিনিট আলুটা চুলো রাখার পরে আমি করলা দিয়ে দিব, কারণ হালকা আলুটা একটু হালকা নরম হতে হবে। তারপরে যদি করলাটা আমরা দেই তাহলে কিন্তু আলু আর করলা একসাথে সুন্দরভাবে মিশে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা করলাটা দিয়ে দিব। বন্ধুরা দেখুন, এখন আমি এই করলাগুলো কেটে রেখেছি, এই করলাগুলো আমি দিয়ে দিচ্ছি। করলা দেওয়ার পরে আমি কাঁচামরিচ একটু ফালি করে রেখেছি, কাঁচামরিচগুলো দিয়ে দিব, কারণ আমি কিন্তু মরিচের গুঁড়ো খুব একটা দেই নাই, এই আগে ভাগে আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম, তাহলে মানে ঝাল বের হবে না যদি আগে না দেই। তো এই কারণে করলা আর কাঁচামরিচটা একসাথে দেওয়াতে ঝালটা বের হয়ে আসবে, আর মানে ভাজিটার খুবই টেস্ট বেড়ে যাবে কাঁচামরিচের ফ্লেভারে, ঠিক আছে? তো আমি এই কারণে এখনই করলা আর মানে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো বন্ধুরা আমরা এখানে একটু ঢেকে রাখতে হবে, ঢেকে রাখলে কিন্তু এগুলো নরম হয়ে আসবে, আর পানি দেওয়ার কোনো দরকার নেই, পানি এমনিতেই বের হয়ে আসবে। আর যদি আপনারা মনে করেন অল্প একটু পানি দেওয়া দরকার আছে তাহলে একটু পানি দিয়ে দিবেন, দিয়ে আপনারা একটু ঢেকে রাখবেন। তো যাই হোক বন্ধুরা, আমি কোনো পানি দেব না, আমি এভাবেই একটু ঢেকে রাখবো। তারপর কিছুক্ষণ পরে চিংড়ি মাছটা দিয়ে দিব। বন্ধুরা এখন আমি দেখুন এই চিংড়ি মাছগুলো, ভাজা চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। তো এখন সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা কি সুন্দর দেখাচ্ছে, কালারটা খুব সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? তো আপনারা কিন্তু একটু লবণটা অবশ্যই চেক করে নেবেন, কারণ লবণ কিন্তু না হলে ভালো লাগবে না খেতে। তো এই কারণে লবণ যে যেমন লবণ খান সেই অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। তো এইটাকে এখন আর ঢাকার কোনো দরকার নেই। এই ভাজিটা এখন একটু ফুল আঁচ দিয়ে, মানে ফুল মানে চুলোর আঁচটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেবেন। ভেজে তারপরে নামিয়ে গরম গরম পরিবেশন করতে পারবেন বন্ধুরা। তো এই করলা ভাজি খেতে কিন্তু খুবই মজা লাগে, আর বিশেষ করে গরমের দিনে করলা ভাজি অসাধারণ লাগে। আর করলা খাওয়া আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো যাই হোক বন্ধুরা, এই দেখুন কথা বলতে বলতে আমার এই ভাজিটা কিন্তু হয়েই গিয়েছে। তো আমি এখন এই করলাগুলো নামিয়ে গরম গরম পরিবেশন করব আর গরম গরম ভাতের সাথে খাবো। এই তো বন্ধুরা দেখুন হয়ে গেল আমার গরম গরম করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে দেখতে, তাই না বন্ধুরা? তো যাই হোক, আপনারা কিন্তু এরকম করে খুব সুন্দরভাবে একদম সহজেই ঝটপট করে বানিয়ে ফেলতে পারেন করলা দিয়ে চিংড়ি মাছের ভাজি। আর খুবই মজা করে পরিবেশন করতেও পারবেন এবং খেতেও পারবেন গরম গরম ভাতের সাথে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো যাই হোক বন্ধু, আমি আজকে এই পর্যন্তই ভিডিও শেষ করছি। আপনারা ভালো থেকেন, সুস্থ থেকেন। আসসালামু আলাইকুম।